বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur থেকে প্রকাশিত হলো শত্রু ধ্বংসের আরও একটি কিতাব, sura_lahab দিয়ে শত্রু ধ্বংস। এটি কোরআনিক একটি আমল। এই কিতাবের প্রতিটি আমলই রয়েছে sura_lahabের বিভিন্ন আমল। কাজেই এটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি তাবিজের কিতাব, আমলিয়াতের কিতাব। এটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। আজকে শত্রু দমনের জন্য যে আমলটি দিব এই কিতাব থেকে, সেটি হলো শত্রুর মুখ বন্ধ করার আমল। sura_lahabের এই আমল করার পর আপনি যদি শত্রুর সামনে যান, তাহলে শত্রুর মুখ বন্ধ থাকবে। যে শত্রু আপনাকে দেখতে পেলেই গালিগালাজ করে কিংবা শত্রুর দ্বারা যদি লাঞ্ছিত ও অপমানিত হওয়ার ভয় থাকে, তাহলে এই আমল করবেন। ইনশাল্লাহ শত্রু আপনাকে দেখে কোনো কথা বলার শক্তি থাকবে না। সে আপনাকে কোনো কটু কথা বলবে না এবং বন্ধুর মতো আচরণ করবে, ভালো কথা বলবে। অর্থাৎ তার মুখ এবং জবান থেকে কখনোই আপনার বিরুদ্ধে খারাপ কথা বলতে পারবে না, গালিগালাজ করতে পারবে না। এই আমলটি কিভাবে করবেন সেই নিয়ম এখন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। যে কোনো দিন যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। পাক পবিত্র অবস্থায় তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রাহিম সহ sura_lahab পাঠ করবেন। শেষে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। শত্রুকে হেদায়েত দানের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এই আমল করার পর শত্রুর সামনে গেলে শত্রু চুপ হয়ে যাবে। যখনই শত্রুর কাছে যাওয়ার প্রয়োজন হবে তখনই এই আমল করে নেবেন। আর যদি প্রত্যেক দিন ফজর নামাজের পর এই আমল করেন, সারাদিন কোনো শত্রুই আপনাকে চোখ গরম করে, চোখ লাল করে বা চোখ বড় বড় করে আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না এবং সকল শত্রু দমন হয়ে যাবে। শত্রুরা আপনার সাথে শত্রুতা করার মতো সাহস শক্তি থাকবে না। শত্রু আপনাকে দেখলে মাথা নত করবে, সে আপনাকে গালিগালাজ করতে পারবে না, আপনার বিরুদ্ধে হিংসামূলক কোনো কাজ করতে পারবে না। আপনি এই আমলটি করবেন। প্রথমে নিয়মটি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন অজুরত অবস্থায়। এরপর বিসমিল্লাহির রহমানির রাহিম সহ সূরা লাহাব একবার পাঠ করবেন। শেষে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শত্রুকে হেদায়েত দানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই আমল করার পর শত্রুর সামনে গেলে শত্রু একেবারে চুপ হয়ে যাবে। আর যদি মনে করেন যে কখন শত্রুর কাছে যাব আর কখন এই আমল করব, তাহলে এক কাজ করুন, আপনি ফজর নামাজ পড়ুন এবং এরপরে এই আমলটি করুন। সারাদিন শত্রুর সমস্যা থেকে আপনি মুক্ত থাকবেন।